আজকে আমি কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা তৈরি করে দেখাবো। মালাই চা তৈরি করার জন্য খাঁটি গরুর লিকুইড দুধ নিয়ে নিছি এখানে দুই কাপ পরিমাণ। এই দুধটাকে আমি আগে থেকে একটু জাল করছিলাম, এখন আমি আবারও চুলায় বসাই দিলাম। দুধটা পাঁচ মিনিটের মতো জাল হতে থাক। এদিকে আমি বন রুটি নিয়ে নিছি তিনটা। এখন এই রুটিতে আমি জাল করে রাখা লিকুইড দুধ ব্রাশ করে দিব আর উপর দিয়ে চিনি ছিটিয়ে দিব। তারপর একটা চাকুতে এইভাবে বনরুটিটাকে নিয়ে আগুনে সেঁকে নেব। রুটিগুলো তৈরি হয়ে গেল। এদিকে আগে থেকে যে দুধটা আমি জাল করতে বসাই দিছিলাম ওইখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুধ কিন্তু এমনিতেই মিষ্টি হয়, এখানে চিনির বেশি প্রয়োজন হয় না। আপনারা মিষ্টির পরিমাণ বুঝে এখানে চিনিটা অ্যাড করবেন। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চা পাতা। এখন খুব ভালোভাবে জাল করে নেব। তৈরি হয়ে গেল আমার চা। আর আগে থেকে আমি ঘন করে জাল করে সরটাকে আলাদা করে রাখছিলাম, ওই সরটাই মূলত আমি মালাইয়ের জন্য ব্যবহার করব। এখন আমি এরকম কাপে চাগুলো নিয়ে নিলাম। তারপর উপর দিয়ে দিয়ে দিব আমি মালাই। এখন রুটি দিয়ে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা, সাথে পোড়া রুটি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু অসম্ভব মজা ছিল।